শীতের কুয়াশা ভেদ করে পালকে ভর দিয়ে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে আসা হাজারো নাম না জানা এসব অতিথি পাখির ডানা ঝাপটানো আর কিচিরমিচির শব্দ হাইল হাওরের বাইক্কা বিলকে দিয়েছে এক ভিন্ন ব্যঞ্জনা। রাত কিংবা ভোর অথবা দিনের সোনালি রোদ গায়ে মেখে বেগুনি কালেম, সরালি, বালিহাঁসের জলকেলি বিলের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন, আমেরিকান এনজিও সংস্থা ক্রেল এবং হাওর অঞ্চলের মানুষের সমন্বয়ে গড়ে ওঠা ব্যবস্থাপনা কমিটির সহযোগিতায় স্বাভাবিক হতে শুরু করেছে বাইক্কা বিলের প্রাকৃতিক পরিবেশ। আর এবারের শীতে এ পরিবেশ বজায় থাকায় এবং খাদ্য সংকট না থাকায় বিলে বসেছে নানা রঙের পাখির মেলা, যাতে বিদেশি অতিথি পাখি যেমন রয়েছে তেমনি রয়েছে কালকোট, পাতিসরালি, লেঞ্জা, ধলাবালিহাঁস, ঘয়ার মতো দেশীয় পাখি। আর পাখির এ কিচিরমিচিরে অভিভূত হতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন অসংখ্য পর্যটক।
এখানে প্রায় পাখি এবার গত বছরের তুলনায় এবার দ্বিগুণ পাখি আইছে।
পাখিগুলো অসাধারণ, অনেক রকমের পাখি, অনেক কালারের পাখি।
শ্রীমঙ্গল থেকে যদি যোগাযোগ ভালো হইতো অথবা অন্য জায়গায় যদি আসার ব্যবস্থা হইতো তাহলে সুবিধা হইতো আরো বেশি।
প্রতি শীতেই এখানে চল্লিশ প্রজাতির মতো দেশি বিদেশি পাখির আগমন ঘটলেও চলতি বছর নতুন বেশ কয়েকটি জাতের পাখির সন্ধান পাওয়া গেছে বলে জানালেন বাইক্কা বিলের দায়িত্বে থাকা ক্রেল প্রকল্পের আঞ্চলিক সমন্বয়কারী।
এই চল্লিশ প্রজাতির মধ্যে তিনটি ছিল নতুন প্রজাতি, যেটা কখনো বা কেবলে দেখা যায় নাই, এবং এই তিনটার মধ্যে আমাদের বাংলা শকুন, উদয়বাহু ওয়াটান এবং বড় তিত।
আর বাইক্কা বিল সহ সরকার ঘোষিত আশপাশের একশো সত্তর হেক্টর আয়তনের স্থায়ী অভয়াশ্রমকে পাখির জন্য নিরাপদ করে তুলতে সব ব্যবস্থাই নেওয়া হয়েছে বলে জানালেন বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের কর্মকর্তা।
সামগ্রিকভাবে প্রচেষ্টা গ্রহণ করলে আমরা আশা করি স্থানীয় জনগণকে সাথে নিয়ে আমরা পরিযায়ী পাখির একটা নিরাপদ আবাসস্থল করে তুলতে সক্ষম হব।
চলতি বছর পাখি শুমারিতে মৌলভীবাজারের হাইল হাওরের বাইক্কা বিলে দশ হাজার সাতশো বারোটি পাখির অস্তিত্ব পাওয়া গেছে। সময় সংবাদ।